কে করেছে এগুলো? কে করেছে এগুলো? এগুলো এরকম কুচিয়েছে, ডালপালাগুলোকে ছিঁড়েছে, কে করেছে? হ্যাঁ, কি সুন্দর ফুলগুলো ফুটেছিল। এ কুটুস, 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 এগুলো কে করেছে রে? এগুলো কে করেছে? কে করেছে এগুলো? সরে যা, সরে যা, আমি বলছি সরে যা। কে করেছে এগুলো? কে করেছে? কে করেছে এগুলো? তুই সরে যাবি কি না? সরে যা বলছি। কে করেছে এগুলো? কে করেছে বল? কে করেছে এগুলো? কে করেছে? কে করেছে? কে করেছে বল? খাটের তলা থেকে বেরোবি আজকে, খাটের তলা থেকে আগে বেরোবি আজকে। আমি বলছি খাটের তলা থেকে বেরো। কে করেছে? দেখো তো কি সুন্দর গাছটার মধ্যে এত সুন্দর ফুল ফুটেছিল। হ্যাঁ গোলু না, সত্যি বলছি গোলু, তুই কিন্তু খুব বকুনি খাবি বলে দিলাম। দেখো দেখো, ফুল গাছ ছিঁড়ে এনে চিবোচ্ছে, দেখেছো? দেখেছো এত দুষ্ট হয়ে গেছে। চুপ চুপ, একদম চুপ। আমি ওকে বেশ বকবো, 100 বার বকবো। ও দুষ্টু করেছে কেন? কেন আমার গাছের ফুলগুলোকে তুলে নিয়ে এসছে? হ্যাঁ, তুই গুটি গুটি করে আমার কাছে আসবি না। দেখেছো গোলুর অবস্থা? দেখো কিরম সেফ সাইড করছে ওকে। হ্যাঁ, এই কেন করেছিস? কেন করেছিস বল?
কেন করেছিস তুই? বেশ বকবো, একদম বকবো, ও দুষ্টু করলেই বকবো। কেন করেছে ও দুষ্টু? এই গাছটাকে ছিঁড়ে আনার কি সুন্দর কি সুন্দর হলুদ হলুদ ফুল ফুটেছিল, কেন ছিঁড়ে নিয়ে এসছে ও? হ্যাঁ, কে করেছে রে? তোর দুষ্টুমির কোনো শেষ নেই না? একটু এগিয়ে এসে বসছে, মানে কি আমি যদি কুটুসকে বকি ও বাঁচাবে, সবসময় একটু এগিয়ে এসে এসে বসে। কান পাকড়াবো? কান পাকড়াবো? কান ধরবো আমি? তুই কেন এসছিস? বেশ কান ধরবো, কান মুলে দেবো। তুই সর, আমি কান ওর মুলবোই মুলবো আজকে, আমি আজকে ওর কান মুলবো। ও কেন আমার গাছের ফুলগুলো ছিঁড়েছে আগে বলতে হবে। হ্যাঁ, ও জানে না কি সুন্দর দেখাচ্ছিল। কিরে খেদি, হ্যাঁ কিরে খেদি, খেদি কেন গাছের ফুলগুলো তুলেছিস? কেন তুলেছিস? কেন তুলেছিস? আর তুলবি? আর তুলবি? চুপ কর। আর তুলবি? আর তুলবি? আর তুলবি? ও দুষ্টু করে, তুই তখন কোথায় ছিলিস? তুই তো বারণ করতে পারতিস, তুই তো বারণ করতে পারতিস, তাহলে তো ওই বকুনিটাও খেত না, ওকে তো টেনে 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 নিয়ে চলে আসতে পারতিস। ও যেমন তোর পা ধরে টেনে নিয়ে চলে আসে, তুই যখন আমাদের সঙ্গে ঝগড়া করতে আসিস তখন ওর পা ধরে টেনে নিয়ে আসে না তোকে? আর ও যখন ফুল গাছগুলো ফুল তুলছিল তখন তুই ওর পা ধরে টেনে নিয়ে আসতে পারতিস কি না? হ্যাঁ, এই এই যে গাছগুলোকে নষ্ট করছে কিসের জন্য বলতো? মা গো মা, উস। হবে আর হবে। লাঠিটা বার করতো, লাঠি বার করতো। দাদার সাথে কিরম লড়ছে দেখো, খুনসুটি করার মাস্টার পুরো, বুঝেছ? একটা সেকেন্ড স্থির নয়। হ্যাঁ, আর তুমি যতই আদর করো না কেন, তোমাকে তোমার দাদা আইসক্রিমও দেবে না আর কেকও দেবে না, কিছুই দেবে না। দেখো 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 কি চঞ্চল, ও ছাড়ার পাত্র নয়। ও মেয়ে হতে পারে কিন্তু ও ছাড়ার পাত্র নয়, ও ছেলেদের থেকে কোনো অংশে কম নয়।
লম্ফ ঝম্প, দেখো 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 কিরম স্ট্যান্ডিং মোমেন্টে। কিছু এরকম সারাদিন চলে, 5টা থেকে ওঠে বাবা, আস্তে আস্তে প্রায় 11:45 12টা বেজে যায়, মানে তারপরেও আরও 1 ঘন্টা। ছাড়বে না, ও ছাড়ার পাত্র নয়। এত দুষ্টু, এত দুষ্টু যে কী করে হয়েছে কে জানে। এবারে রাগ হলে না ও বালিশটাকে ফেলে দেবে। ও খুব রাগ হলে বালিশগুলোকে সব ঠেলে ঠেলে বিছানা থেকে ফেলে দেয়। আর এই যে তিনি উঠতে পারেন না কিচ্ছু না। আর দেখো না, ওকেও নিয়ে একটু দলে যোগ দে, সে বেচারা নিচে দাঁড়িয়ে আছে, আবার করতে বলছে, দেখেছো? হ্যাঁ, ওকে নে রে বেচারা, নে, বেচারা নিচে বসে আছে, বেচারা নিচে বসে আছে, দেখলেও তো মায়া হয়। নে একটু উঠিয়ে নে, তোদের দলে যোগ দে। এবারে গোলুর ঠ্যাং ধরে টানবে কুটুস।
এই নোট থেকে কাল পর্যন্ত দিকে রাখতে হবে তো।
ওরে তুই ওর ঠ্যাং ধরে সবসময় টানিস কেন? সবসময় গোলুর দেবে না, গোলুর সামনের পা দুটো না ভেজা থাকে, কারণ কুটুস সবসময় গোলুর সামনের পা ধরে টানে। দেখো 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 দেখো, পা ধরে টানে কেন? আমি সবসময় ছোটো থেকে দেখছি। আবার ও দাদার দিকে তাকিয়ে আছে। সে ভেঙেছে, ভেঙেছে, ওষুধের খাপ টাপ সব ভেঙেছে। এই আমি তোর সাথে কথা বলছি না, আমি কুটুসের সাথে কথা বলছি।
এই দেখো,
আর কাপা সে আর দেখার, একটা দিনও ব্যবহার করতে পারিনি কাপাটা।
তোর খেলা জিনিস নিয়ে খেলবে।
এদের সব ওষুধপত্র সব। দাদাকে পড়তে দিল।
গোলু একবারও বল নিতে পারছে না। দেখো, এই গোলু ছিল একদিন খুব মানে খুব ভালো বল খেলতো, এখন কুটুস। গোলুর কোনো চান্সই নেই বল নেওয়ার।
ওই বলটা নিয়ে উঠলো ওপরে।
দেখো দেখো, কুটুস কিন্তু এখন বল খেলার মুডে রয়েছে।
বলটা অনেক কষ্ট করে তুললো। আর দে।
দাদার এটা রুম কি অবস্থা করেছে দাদা। যা
আচ্ছা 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 আচ্ছা।
কুটুস বল কোথায়?
ওই তো।
কুটুস বল কোথায়? দেখো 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 দেখো, শুধু রুমটার অবস্থা দেখো তোমরা। আমি এই ওষুধগুলো উপরে তুলে রেখে দিয়েছি, সব ওদের ওষুধ। যা দাদা চলে গেল তো, দাদা চলে গেল। যা বাবু তুই চলে গেলি, দেখ বেচারা তোর দিকে তাকিয়ে আছে। যা দাদা টাটা।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।